Hi friends, welcome to SIKDERS Academy. Sikdars একাডেমিতে সবাইকে স্বাগত। SIR এর নোটিশ যাদের যাদের এসেছে ইতিমধ্যে, তো কাদের আর শুনানির প্রয়োজন নেই, এই ভিডিওতে কিন্তু আমরা সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, নোটিশ আসতেই পারে, কিন্তু নোটিশ আসা মানেই যে বিশাল কিছু একটি ব্যাপার সেটা কিন্তু নয়। নোটিশ আসলে ঘাবড়ানোর কিছু নেই, নিয়মিত আপডেট রাখতে হবে যে কি করতে হবে আর কি করা উচিত নয়। প্রথম কথা হচ্ছে, নোটিশ একটা আসা মাত্রই সবাই যে দুশ্চিন্তায় ভুগছেন সেটা একেবারেই করা উচিত নয়। তো চলুন আমরা জেনে নিই যে নোটিশ আসা সত্ত্বেও কিছু কিছু নোটিশ যেগুলো এসছে সেই নোটিশগুলো কিন্তু বাতিল করা হচ্ছে। অর্থাৎ নোটিশ আসলেও সবাইকে কিন্তু যেতে হবে না হিয়ারিংয়ে। তার প্রধান যে কারণ সেটা হচ্ছে নির্বাচন কমিশনের নিজস্ব ভুল। তারা যখন ডেটা কনভার্ট করছিল তখন বেশ কিছু ভুল তারা করে ফেলেছে, যার জন্য লক্ষ লক্ষ ভোটারদের বাড়িতে কিন্তু নোটিশ চলে গেছে। তার মধ্যে বেশ কিছু ভোটার যাদের হচ্ছে সমস্ত কিছু ঠিকঠাক, কিন্তু তাও তাদের কাছে নোটিশ চলে গেছে। তাই নোটিশ আসা মানে বিভ্রান্ত হওয়ার কিচ্ছু নেই। অনেকের ভুলবশত নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন, তাদের কিন্তু আর ওই শুনানিতে হাজির থাকতে হবে না। সেটা কাদের সেটা কিন্তু আমরা জেনে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং একই সঙ্গে এটাও জানব যে যাদের নোটিশ এসছে এবং তাদের হচ্ছে নোটিশ বাতিল হয়নি, অর্থাৎ তাদের শুনানিতে যেতে হবে, তো তাদেরকে কি কি ডকুমেন্টস মূলত নিয়ে যেতে হবে এবং যাদের জন্ম দেশেই নয় বিদেশে, তো তাদের জন্য কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেগুলো কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনারা জানেন যে দ্বিতীয় দফায় SIR যেটা 2026-এর শেষ হবে সেটা হচ্ছে 16ই জানুয়ারি। এই 2026-এর 16ই জানুয়ারি কিন্তু প্রকাশিত হবে সেই লিস্ট, ভোটার লিস্ট। তো 16ই জানুয়ারি ড্রাফট ভোটার লিস্ট প্রকাশিত হবে। তো যাই হোক, তো প্রথমে বিহারে হয়েছে আপনারা জানেন, সেখানে বেশ কিছু ক্যান্ডিডেট লক্ষ লক্ষ ভোটারের নাম বাতিল গেছে এবং তখন থেকেই আমাদের পশ্চিমবঙ্গের মানুষের মধ্যেও কিন্তু একটা প্যানিক সৃষ্টি হয়েছে যে আমাদের এটাও বাতিল না হয়ে যায়। তো এই যে প্যানিক সৃষ্টি হয়েছে তার জন্য কিন্তু নির্বাচন কমিশনেরও বেশ কিছু দোষ রয়েছে। তারা প্রথমের দিকে অতটা মানে প্রফেশনাল ছিল না, যখন যেভাবে নোটিশ ফোটিশ বানিয়ে দিয়েছে, যে যার তার নামে নোটিশ পাঠিয়ে দিয়েছে বা ডেটা ট্রান্সফার করার সময় যে ভুল ভ্রান্তি সেগুলো করেছে, তার জন্য ভোটারদের কিন্তু চরম ভোগান্তির মুখে পড়তে হয়েছে। তো অবশেষে কিন্তু তারা নিজেদের ভুল এবার শুধরে নিয়ে একটা বিজ্ঞপ্তি জারি করেছে, যার জন্য কিন্তু আমাদের এই ভিডিওটি করা যে যে নোটিফিকেশান তারা জারি করেছে তাতে তারা ভুল যে হয়েছে সেই ভুল কিন্তু তারা মেনে নিয়েছে এবং মেনে নিয়ে তারা হচ্ছে এই বেশ কিছু নোটিশ তারা প্রত্যাহার করেছে, অর্থাৎ নোটিশ বাড়িতে এসে গেছে কিন্তু সেই তাদেরকে আর ওখানে গিয়ে হাজিরা দিতে হবে না। তো এই সমস্যার যে মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে কিন্তু 2002 সালের ভোটার তালিকা। 2002 সালের ভোটার তালিকায় যে ছিল সেখানে একটা হার্ড কপিতে ছিল, থাকে আপনারা জানেন। সেই হার্ড কপি থেকে যখন এই যে তালিকা ছাপানো হয় তখন সেটাকে ওই মানে ল্যাঙ্গুয়েজ ট্রান্সফার করার সময় বেশ কিছু সমস্যা এবং যান্ত্রিক সমস্যার সৃষ্টি হয় এবং এর ফলে অনলাইনের যে তথ্য তাতে অসামঞ্জস্য দেখা যায় এবং তাতে নাজেহাল হয়ে গেছে। তাহলে কি কি না এবার আমরা কিন্তু সেটা জানব যে বিএলও অ্যাপ বা অনলাইন পোর্টালে বহু পুরনো ভোটারের নাম খুঁজে পাওয়া যাচ্ছিল না। খুবই আশঙ্কার বিষয় ছিল সেটা যে 2002 সালের তারা ভোটার, তারা ভোট দিয়েছেন, কিন্তু এখন এই নতুন যে বিএলও অ্যাপ সেখানে তাদের নাম হঠাৎ করে নেই, তাহলে গেল কোথায়? নামের বানানে মারাত্মক ভুল এবং ওলটপালট তথ্য প্রদর্শিত হচ্ছিল। যখনই বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা এইসব করা হচ্ছিল তখন নামের যে বানান সেগুলো প্রচুর প্রচুর উল্টোপাল্টা হয়। এমনি আপনারা জানেন যে একটা ভোটার কার্ড, ভোটার আইডি কার্ডের একটা নামই রয়েছে যে তাদের সমস্ত জিনিস হচ্ছে ভুল। ম্যাক্সিমাম লোকের ভোটার আইডি কার্ডের নামের বানান টানান ভুল, পরে কিন্তু সব অনেকে আবার কারেকশান করেছেন। তো সাধারণ মানুষ যখন চেষ্টা করছিল ম্যাপিং করা সম্ভব হচ্ছিল না। তার বাড়িতে থাকা 2002 সালের হার্ড কপিতে নাম থাকা সত্ত্বেও অনলাইনে তার কিন্তু নাম নেই, এই জন্যই কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। তাহলে নির্বাচন কমিশন নতুন কী নির্দেশ দিয়েছে? প্রথম যে কন্ডিশান সেটা হচ্ছে শুনানি বাতিল। কাদের শুনানি বাতিল? যদি কোনো ভোটারের নাম বিএলও অ্যাপে না ধরা পড়ে কিন্তু 2002 সালের তার হচ্ছে যে তালিকা সেই তালিকায় নাম রয়েছে, তার কিন্তু কোনো শুনানি হবে না। বোঝা গেল সবথেকে প্রথম পয়েন্ট এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট, 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের যদি কোনো কারণে এই ভুলবশত নোটিশ এসে যায় বাড়িতে, তাহলে তাদের আর কিন্তু এই শুনানির প্রয়োজন নেই। আর কি না, ইতিমধ্যে যান্ত্রিক ত্রুটির কারণে কোনো বৈধ ভোটারের নামে শুনানির নোটিশ চলে যেতে পারে, তবে সেটাকে কিন্তু অবিলম্বে বাতিল করতে হবে। কোনোভাবেই সেই নোটিশ ভোটারের কাছে যেন না পৌঁছায়। যদি এখনও এরকম হয়ে থাকে যে ভোটারের কাছে যায়নি কিন্তু ভবিষ্যতে যাবে, নোটিশ ভুলবশত তৈরি হয়েছে, তো সেটাকে এক্ষুনি কিন্তু বাতিল করতে হবে।
তো এই নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে যে 2002 সালের ভোটার তালিকার কপি যেখানে রয়েছে সেটা ব্যবহার করতে হবে বিএলওদের, যে ব্যবহার করে তারা দেখবে যে এই 2002 সালের নাম থাকা সত্ত্বেও কারোর বাড়িতে নোটিশ গেছে কিনা। তাহলে যদি যায় সেটা কিন্তু ইমিডিয়েট সেটাকে বন্ধ করতে হবে এবং সেটা যেন ওই যদি বিএলওর কাছে থাকে তাহলে বিএলও যেন সেটা আর সেই ভোটারের বাড়িতেও না দেয়। বোঝা গেল? তার মানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই খুব চিন্তিত হয়ে পড়েছিলেন যে 2002 সালে ভোট দিয়েছি অথচ আবার কেন নোটিশ আসলো, কি অন্যায় করলাম যে নোটিশ আসলো। তারপরে ছোটাছুটি শুরু করে দিয়েছে বিভিন্ন দপ্তরে এই কাগজপত্র জোগাড় করার জন্য। কারণ এই কাগজপত্রের আপনারা জানেন একটা দীর্ঘ লিস্ট আছে যে এইগুলোর থাকতে হবে। তো সেই জন্য কিন্তু অনেকেই ভোগান্তির শিকার হচ্ছিলেন। তো যাই হোক, একটু দেরি হয়েছে কিন্তু সমস্যার সমাধান হয়েছে। নির্বাচন কমিশন যে ভুল করেছিল সেই ভুলের ক্ষমা চেয়ে তারা কিন্তু এই যে সংশোধন সেটা কিন্তু করেছে। এখন ব্যাপার হচ্ছে যে 16ই জানুয়ারি কিন্তু এই ড্রাফট লিস্ট প্রকাশিত হবে। তো জানানো হয়েছে যাদের নাম বা তথ্য নিয়ে সন্দেহ থাকবে তাদের বাড়িতে যে হিয়ারিং নোটিশ যাবে, এবং সেই হিয়ারিং নোটিশ নিয়ে এত সময় আমরা বললাম অনেকের বাড়িতে হিয়ারিং নোটিশ পৌঁছে গেছে, তবে ভুলবশত যাদের গেছে তাদের কোনো চিন্তার কারণ নেই, আর তাদেরকে বিএলওই কিন্তু বলে দেবে যে আপনার চিন্তার কোনো কারণ নেই। আর যাদের সত্যি সত্যি যেতে হবে, ওই নোটিশ নিয়ে হিয়ারিংয়ে যেতে হবে, তো তাদের কিন্তু সঠিক যে কাগজপত্র সেই কাগজপত্র কিন্তু প্রস্তুত রাখা অত্যন্ত জরুরি। কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে তার এক ঝলক আমরা একটু জেনে নেব। প্রথম হচ্ছে পরিচয়পত্র ও পেনশনের কাগজ। কেন্দ্রীয় বা রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার নিয়মিত কর্মীদের পরিচয়পত্র অথবা পেনশন পেমেন্ট অর্ডার PPO এইগুলো নিয়ে যেতে হবে। যারা চাকরি করেন তাদের জন্য খুব একটা সমস্যা নেই, যারা সরকারি বা কেন্দ্রীয় সরকারি চাকরি করেন তো তাদের জন্য কিন্তু সমস্যার খুব একটা নেই, তাদের I card যেগুলো রয়েছে সেটা দেখালেই কিন্তু তা হয়ে যাবে। আচ্ছা, তারপরে হচ্ছে যারা 1987 সালের পূর্ববর্তী নথি যাদের কাছে রয়েছে, যে 1/7/1987 তারিখের আগে ইস্যু করা সরকার, স্থানীয় পুরসভা, পঞ্চায়েত, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির যে কোনো প্রমাণপত্র কিন্তু নিয়ে যেতে হবে। কত না 1987 সালের আগের কোনো নথি। আর জন্ম ও শিক্ষার প্রমাণ হিসাবে কি কি নেওয়া যেতে পারে না বার্থ সার্টিফিকেট এবং স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত মাধ্যমিক বা সমমানের পাস সার্টিফিকেট।
সার্টিফিকেট কিন্তু অ্যাডমিটের কথা বলা হয়নি, সার্টিফিকেট, কারণ পাস সার্টিফিকেটেও ডেট অফ বার্থ থাকে। জমির দলিল, নিজের বা পরিবারের নামে থাকা জমির দলিল, পাট্টা অথবা সরকারি আবাসনে বরাদ্দের চিঠি, এইগুলো কিন্তু নিয়ে যেতে পারেন যার যার আছে। অন্যান্য গুরুত্বপূর্ণ নথির মধ্যে থাকছে এসডিও প্রদত্ত ডোমিসাইল বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, বৈধ passport, SC ST OBC caste certificate, এগুলো যাদের থাকবে তারা সেগুলো দেখাতে পারেন। আর এনআরসি ও ফ্যামিলি রেজিস্টার, এনআরসিতে নাম থাকার প্রমাণ অথবা রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের রক্ষণাবেক্ষণ করা ফ্যামিলি রেজিস্টারের কপি। তারপরে বিহার থেকে যারা এসেছেন তাদের ক্ষেত্রে SIR তালিকার প্রমাণপত্র গ্রাহ্য হবে। আর জন্মের সাল অনুযায়ী নথিপত্র প্রদর্শনের নিয়মে বেশ কিছু পার্থক্য রয়েছে, কার ক্ষেত্রে কী কাগজ লাগবে সেটা কিন্তু আমরা আরেকটু জানবো। সেটা হচ্ছে জন্মের যাদের সময়কাল 1/7/1987, 1/7/1987-র আগে যাদের জন্ম তাদের কি না, তাদের জন্য কি হবে, 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের নিজের জন্ম তারিখ বা জন্মস্থানের প্রমাণ হিসেবে যে কোনো একটি নথিপত্র আপনাদেরকে দিতে হবে, যেহেতু মাধ্যমিকের বা হচ্ছে সমমানের যে পাস সার্টিফিকেট, এটা দিলেও কিন্তু হবে। আর 1/7/1987 থেকে 2/12/2004, মানে 87 থেকে 4 সালের মধ্যে, তো এর মধ্যে যাদের জন্ম তাদের নিজের জন্ম প্রমাণপত্রের সাথে পিতা অথবা মাতার যে কোনো একজনের প্রমাণপত্র কিন্তু দিতে হবে, যারা হচ্ছে 2004 পর্যন্ত। আর 2004-এর পরে যাদের, তাদের নিজের প্রমাণপত্রের সাথে পিতা মাতা দুজনেরই হচ্ছে কাগজপত্র জমা দেওয়া বাধ্যতামূলক। আর বাবা মায়ের কেউ ভারতীয় না হলে জন্মের সময়কার বৈধ পাসপোর্ট ও ভিসা দেখাতে হবে। আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যারা বিদেশে জন্ম তাদের কি না, যাদের বিদেশে জন্ম সেই দেশে অবস্থিত ভারতীয় দূতাবাস থেকে ইস্যু করা বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। যারা স্বাভাবিককরণ বা রেজিস্ট্রেশনের মাধ্যমে নাগরিকত্ব পেয়েছেন তাদের সেই সংক্রান্ত মূল শংসাপত্রটি রাখতে হবে। আর এফিডেভিট সংক্রান্ত তথ্য, নামের বানান ভুল বা বয়সের গরমিল সংশোধনের জন্য আগে এফিডেভিট গ্রহণ করা হতো, তবে বর্তমান নির্দেশিকা অনুযায়ী অনেক ক্ষেত্রেই এফিডেভিট আর মানা হচ্ছে না, তাই সরকারি নথির ওপরই বেশি জোর দেওয়া হচ্ছে। তাহলে আপনার বাড়িতে যদি হিয়ারিংয়ের নোটিশ আসে তবে প্রথম কথা হচ্ছে চিন্তিত হওয়ার কিছু নেই। যদি আপনার 2002 সালের নাম থাকে তবে তো আপনার কোনো টেনশান নেই, আপনার বাড়িতে আর নোটিশ এতদিনে না এলে আর আসবেও না। আর যদিও এসে থাকে তাহলে সেটাকে জাস্ট ইগনোর করে চলে যান। আর যদি 2002-তে যাদের নাম নেই তাদের বাড়িতে নোটিশ আসে, তাহলে এত সময় যেগুলো বললাম তো সেইগুলোর নিয়ে আপনি আতঙ্কিত হবেন না, যথাসময়ে যথাস্থানে উপস্থিত হয়ে ওগুলো দেখিয়ে রাখুন, বুদ্ধিমানের কাজ হবে সেটাই, কোনো সমস্যার কিছু নেই। SIR নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। SIR হচ্ছে যেটা করা হচ্ছিল প্রথম দিক থেকে, সেটা হচ্ছে এই যে ইলেকশন কমিশনের কিছু গরমিল, কিছু ভুল ভ্রান্তি, তার জন্যই অনেকের সমস্যা সৃষ্টি হয়েছিল। তবে যত দিন যাচ্ছে এটা আস্তে আস্তে কিন্তু মানুষের মধ্যে একটা বিশ্বাস জন্ম হচ্ছে যে না, মোটামুটি ঠিক আছে বিষয়টা, এবং এতে আশ্চর্যের হওয়ার কিছু নেই বা এতে কিন্তু আতঙ্কিত হওয়ার কিছু নেই। যদি নোটিশ আসে তাহলে যা যা ডকুমেন্টস চাইবে দেখিয়ে দিলেই হলো। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে যারা নতুন তারা নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।